আসসালামু আলাইকুম। চারটা মেশিন এখন ডেলিভারি যাবে। দুইশো এই তিনশো সেটার একশো হাজার দুইটা, দুইশো সেটার একশো হাজার, চারশো সেটার আপনার দুইশো হাজার, এই চারটা মেশিন এখন চলে যাবে। এটা যাবে আপনার, এটা যাবে আপনার সাব্বির, সাব্বির ভাই বাহুবল হবিগঞ্জ, সাব্বির ভাই বাহুবল হবিগঞ্জ। আর এটা যাবে আপনার, এটা যাবে আকাশ মণ্ডল ঈশ্বরদী পাবনা, আকাশ মণ্ডল ঈশ্বরদী পাবনা। সবগুলোতে আপনার সব কিছু রেডি করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা যাবে, এটা যাবে আপনার শেখ মোহাম্মদ মনি গোপালগঞ্জ সদর। এই যে আপনার হাঁস মুরগি কোয়েল পাখি ট্রেস ওয়াটার লেভেল সবই দেওয়া আছে। এটা গোপালগঞ্জ সদর, শেখ মোহাম্মদ মনি, গোপালগঞ্জ সদরে যাবে। এটা যাবে আপনার চারশো সেটা দুইশো হাজার। এটা টিপু আনোয়ারা চট্টগ্রাম, চট্টগ্রাম আনোয়ারা চট্টগ্রাম। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখি টেসও আপনার সব কিছু এ টু জেড কমপ্লিট দেওয়া আছে। আপনার প্রতিটার সাথে ইমিউনিটি ফাইটার দিয়ে কমপ্লিট করে মেশিনগুলো এখন ছেড়ে দেওয়া হচ্ছে। সব কিছু এ টু জেড কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। এখন মেশিনগুলো সব ডেলিভারি চলে যাবে। আসসালামু আলাইকুম। এখন চারটা মেশিন ডেলিভারি যাবে। এখানে আছে আপনার, আসসালামু আলাইকুম।